আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাইরে দেখলাম একদমই রোদ্দুর নেই আর হালকা হালকা বাতাস হচ্ছে, তো খুব ভালো লাগতেছিল। বাট এত পরিমাণে গরম, সারা রাত রুমে তো এসি চলছে, আর সকালবেলা যখন বেলকনির দরজাটা খুলছি মনে হচ্ছে বাহির থেকে পুরা গরম বাতাসটা সব রুমে ঢুকতেছে। বাহিরে যতই গরম হোক না কেন কিচেনে আমাদের মেয়েদের আসতেই হবে। তো সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি কিচেনে, এখন হচ্ছে পরোটা ভেজে নিচ্ছি। আর আমার ছোট ভাই, ও হচ্ছে এখন থেকে আমাদের সাথেই থাকবে। ও এসএসসি পাশ করেছে, এখন মানে ভর্তি হবে এখানে, কলেজ চয়েস দিছে। তো এখন জানি না কোন কলেজে চান্স পাবে। যাই হোক, ও হচ্ছে এই রুমটা এখন থাকতেছে। তো আমরা সকালবেলা নাস্তা শেষ করে এখন চলে আসলাম ওর রুমে। তো ও এখানে দেখলাম এসে যে পাঁচ টাকার দুইটা কয়েন রেখেছে, আর এই যে ওর পানির বোতল, এটা খাটের এখানেই থাকে। তো খাটটার অবস্থা খুবই খারাপ, ধুলাবালি পড়ে আছে। এই দুই দিন আসলে খুবই ব্যস্ত সময় পার করতেছিলাম। আমার মেয়েটারও জ্বর ছিল, ওর শরীরটা এখনও পর্যন্ত ভালো না, একটু কিছুতেই খুবই কান্নাকাটি করছে। আর ছোট বাচ্চা আসলে যে ঘরে থাকে না, সেই ঘর বাড়ি বা বাসা যেটাই বলি না কেন একটু এলোমেলো থাকে। আর বাচ্চার যেহেতু অসুস্থ ছিল তো ঘরটা ওইভাবে ক্লিন করতে পারিনি, নিজের রুমটাই আর কি ক্লিন করা হয়েছে, বাট ভাইয়ের রুমটা ক্লিন করতে পারিনি। তো এখন ভাইয়ের রুমে এসে ভাবলাম যে আজকে একটু ক্লিন করে নিই, আমার মেয়েটা জ্বর এখন কম হয়ে কমছে আর কি। তো ওর বেডটা আমি গোছাই নিলাম। আর ছেলেরা তো এমনিতে একটু কাজ মানে কমই করে, ওদের ঘর গোছানো নিয়ে কোনো ইন্টারেস্ট নাই। তো আমি হচ্ছে ওর বেডটা আগে গুছাই নিলাম, কারণ বেডের অবস্থা হিউজ পরিমাণে খারাপ ছিল। আর ছোট বাচ্চারা থাকলে আমার মেয়ে দেখা যায় যে প্রত্যেকটা খেলনা এদিক সেদিক থাকেই। আসলে আমরা ঘর যে গোছাই না এরকম না, ঘর কিন্তু প্রতিটা দিনই আমাদের গোছানো হয়। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে নাস্তা টাস্তা শেষ করে টুকিটাকি ঘরের কাজ, ঘর গোছানো এসব কিন্তু করতেই হয় প্রতিটা দিনই। তারপরেও দেখা যায় যে আরশিয়া যখন তার খেলনার ঝুড়িটা নামায় তখন পুরা ঘর তার বল খেলনা দিয়ে ভরে যায়। অনেকেই আছে আমাদের আশপাশে দেখবেন যে কিছু মানুষ আছে যারা এটা বুঝতেই চায় না, বাসায় আসার পরে দেখবেন যে ঢুকলে যদি একটু ঘরে খেলনা টেলনা বা বাচ্চার জিনিসপত্র দিয়ে এলোমেলো থাকে, যেটাই হোক না কেন হয়তো বা একটু অগোছালো থাকে, মানুষ কিন্তু এসে বলেই যে দেখছো ঘরটা কত নোংরা করে রাখে এরা। যাই হোক, আমি তো এটা সবসময় বলি যে আরশিয়াকে যে যেটা নিবা ওইটা একটু গোছায় রাখো মা, ওইটা আবার তুলে রাখো। ওকে এখনই বলার চেষ্টা করি, ছোট মানুষ এখনও অনেক ছোট, ও এগুলা যদিও বোঝে না, তারপরও এখন ওকে যদি বলি যে মা এটা নিয়ে এর ভিতরে রাখো, ও কিন্তু যে সুন্দর মতো রাখে। তো এই স্পেসটা ফাঁকা, তো ওর বলগুলো আমি এখানে রাখার চেষ্টা করতেছিলাম, দুইটা অলরেডি ছিল আর একটা রাখার চেষ্টা করতেছি, ওইটা মনে হচ্ছে যে থাকবেই না, দৌড়াই দৌড়াই পালাচ্ছে আর কি।
তো ও হচ্ছে আরশিয়া ওর খেলনা যখন নেয় পুরা ঘর এলোমেলো করে, সে খেলনা তুলে আবার রাখি। ও যখন ওই ঝুড়িটা দেখে তখন পাগল হয়ে যায়। আর ঘরের ফার্নিচার মোছার কথা কি বলবো, প্রত্যেকটা দিনই আমরা মুছি, তারপরে এই অবস্থা। এই যে আমার মেয়ের দেখেন খেলনা এইগুলা, মানে এই প্যাকেট পুকেট যা পায় সে সেইগুলা নিয়েই খেলবে, ওর এইগুলাই পছন্দের। তো এখন আমি এগুলো ময়লার ঝুড়িতে ফেলে দিব, কারণ ও এটা যতক্ষণ থাকবে ও যখনই দেখবে তখনই নিয়েই করবে। আর ওর বাবা এই যে টেবিলের উপর উঠে এনে রাখছে। তো এই টেবিলের উপর এখন ভাই আসলে পড়ালেখা শুরু করেনি, তো এই কারণে ওর টেবিল ইউজ করে না, কিন্তু শ্রাবণ তার টেবিলে মাঝে মাঝে খাতা কলম দিয়ে লেখালেখি। তো এতটুকুই কাজ আছে টেবিলে, তাছাড়া টেবিলে কিন্তু ভুলেও কেউ আসে না। তারপরও দেখা যায় আরশিয়ার খেলনা টেলনা দিয়েই টেবিলটা মাঝে মাঝে ভর্তি থাকে। যাই হোক, আমি টেবিলটা এখন ভালো করে মুছে নিব, আপাতত সব কিছু সরিয়ে নিয়েছি। তো ঘরের টুকিটাকি কাজ শেষ করে এখন চলে এসেছি কিচেনে। তো বাসার হেল্পিং হ্যান্ড আপা এসে হচ্ছে এই যে আলু বেগুন কেটে দিছে, এটা হচ্ছে বড় মাছ দিয়ে তরকারি করব। আর এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি করব। ঢেঁড়স ভাজি অল্প করে করব, কারণ প্রতিদিনই দেখা যায় যে বেশি করে ভাজি টাজি করে ওগুলা থেকে যায়, পরে নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়। তো এই জন্য ভেবেছি যে অল্প করে তরকারি রানবো, খাইলে তো খাওয়া হয়ে গেল। আর যেটা নষ্ট হয় একবার জাল দেওয়ার পরে ওই তরকারি কেউই খেতে চায় না, আমার নিজেরই খেতে ইচ্ছা করে না। আর যেটা নিজেরই খেতে ইচ্ছা করে না সেটা অন্যদের আসলে বলাও যায় না। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই মাছ টাছ ধুয়ে পরিষ্কার করে নিব। মাছগুলো আমি হচ্ছে নাস্তা শেষে ভিজায় রাখছিলাম যাতে করে একদম মানে বরফটা ছাড়াই যায়, তো ওইটা কিন্তু একদম নর্মাল হয়ে গেছে। তো আমাদের বাসায় হেল্পিং হ্যান্ড আপাও কাজ করে চলে গেছে, আমি মানে কাজে আজকে আগাইতে পারিনি। দেখা যায় উনি থাকতে থাকতে আমি রান্নাটা বসাই দিই, না হলে কিচেনটা ময়লা হয়ে যায়, আবার পরিষ্কার করতে হয়। যাই হোক, এখন আমার নিজেরই করতে হবে। আর এই যে এখন হচ্ছে আমি এই মাছগুলা ধুয়ে নিব। আর এইটা হচ্ছে আমার শ্বশুর আমাকে কিনে এনে দিছিল, আমি বলছিলাম আমাকে কিনে এনে দিতে। তো আমি চাইছিলাম যে মাটির, তো বাবা হচ্ছে এই সিমেন্টের এটা নিয়ে আসছে। এটা আনার পরে তো আমার খুবই মন খারাপ লাগতেছিল যে কেন এটা আনছে, এটা দেখতে সুন্দর না, মাটিরটা দেখতে অনেক সুন্দর। এটাকে বগুড়ার ভাষায় বাটনা বলে। তো পরে দেখলাম যে এটার কাজই ভালো, আর বাবা আমাকে বলছিল যে এটা বেশি ভালো মাটির থেকে। তো অবশেষে ইউজ করার পর বুঝলাম হ্যাঁ বাবা সত্যি বলছিল, বাবা আমার ভালোর জন্য এটা আনছে। আর এটার দাম কিন্তু বেশি মাটির তার মানে মাটির যেটা ওইটার থেকে। তো এইটা হচ্ছে ছোটো ছোটো পাথর দেওয়া, ওইটা হচ্ছে মাছ পরিষ্কার করতে অনেক ইজি হয়ে যায়। আমি ওটা দিয়ে মাছ পরিষ্কার করি, এক বছর প্লাস হয়ে। আর অনেক জিনিস আছে দেখা যায় যে বালি বালি ওঠে, এটা কিন্তু ওরকমটাও না, বালি বালি ওঠে না। তো আমার ইউজ করে ভালোই আমি মানে আমার মনে হয়েছে যে খুব কম সময়ে মাছ পরিষ্কার করা যায়, এটা আমার জন্য অনেক কষ্ট কম হয়েছে। আর সত্যি বলতে মাছ এই যে শুধু আগে হতো কি যে লবণ দিয়ে ধুয়ে নিতাম, তো লবণ দিয়ে ধোয়ার পরও কেমন জানি খাইতে ইচ্ছা করতো না মাছ, মাছ ভালো করে না ধুলে মানে কেমন লাগে একটা আমার, আমি খাইতে পারি না। তো এখন এটা হওয়াতে দুই এক ডলা দেওয়ার পরে দেখা যায় যে একদম চকচক করে।
তো যারা এটা ইউজ করছে তারা জানবে। আর আমার কাছে মনে হয় এটা উত্তরবঙ্গের ওইদিকে বেশি ইউজ করে। আমাদের আসলে ওইদিকে আমি কখনোই দেখিনি। আমাদের ওইদিকে মালসায় মাছ ধুই, সেটাও মাটির তৈরি, ওইটাতেও মাছ ধুলে অনেক চকচক করে, অনেক সুন্দর পরিষ্কার হয়। তো আমাদের ওইদিকে মালসা, এটা হয়তোবা চিনবেন আমাদের ওইদিকে যারা আছেন, মাটির তৈরি মালসা ওটাতে পরিষ্কার করে। আর উত্তরবঙ্গের ওইদিকে দেখলাম যে এইগুলাতেও, এগুলা যেটা মাটির ওইটাই বেশি ইউজ করে মানুষ। তো যাই হোক, আমি হচ্ছে এখন দুপুরবেলা রান্নাটা করে নিব। তো প্রথমে হচ্ছে মাছগুলা ভেজে নিচ্ছি। আসলে আমরা মেয়েরা না যতই চাই যে রান্না করব না, গরমে যতই কষ্ট হোক রান্না কিন্তু করতে হবে, যেহেতু খেতে হবে। আগে যখন বিয়ে হয়নি তখন না মানে খুব কম সময় রান্নাঘরে গেছি, আর গরমে তো কোনো প্রশ্নই ওঠে না। আর যখন মনে হয়েছে যে একটু অন্য কোনো রেসিপি তৈরি করব, খুব শখ করে রান্নাঘরে রান্না করতে গেছি। আর এখন মানে শখকে এখন প্রতিদিন করতে হবে, এটা হচ্ছে একটা রুটিনের ভিতরে, এটা না করলে তো হবেই না কোনোভাবে। আর আগে কিচেনে যাইতাম আর ভাবতাম যে ইস, আমি যদি রান্না করতে পারতাম আজকে তাহলে খুব ভালো হতো। আর আম্মুকে বলতাম যে আম্মু যখন পেঁয়াজ ভাজি করবা তখন অবশ্যই আমাকে ডাক দিবা, কারণ আমি হচ্ছে একটু নাড়া দিব। যখন পেঁয়াজ মরিচ ভাজে ওইটা নাড়া দিতে আমার খুব ভালো লাগতো। তখন আম্মুকে বলে রাখতাম যে যখন পেঁয়াজ মরিচ ভাজবা তখন ডাক দিবা, আমি নাড়া দিব। আর এখন ভাই খুন্তি ধরে রাখতে রাখতে জীবন চলে যাচ্ছে মনে হচ্ছে। তো এখানে হচ্ছে আমি আলু বেগুন ওইটা সব মশলা টশলা দিয়ে একটু ভেজে নিলাম। তো এখন পানি দিয়ে নিলাম, এই পানিটা দিয়ে আর কি আলুটা সিদ্ধ হওয়ার জন্য দিয়েছি। তারপর এর ভিতরে ঝোলের পানি দিয়ে মাছ দিয়ে দিব। তো আমি আসলে খুব তাড়াহুড়া করে রান্নাটা করে নিলাম। এখানে এই যে মাছ দিছি, পরে হচ্ছে ধনেপাতা দিছিলাম লাস্টে। আর এখানে ঢেঁড়স ভাজি করছি। আর আমার মায়ের হাতে ঢেঁড়স ভাজি আমার অনেক বেশি পছন্দ, একদম কাঁচা কাঁচা থাকে, অন্যরকম একটা মজা আছে, অন্যরকম একটা সেন্ট বের হয় সে ভাজিতে, যেটা আমার ভাজিতে আমি পাই না। আর এখানে নুডলস একটু গরম করে নিচ্ছি, এটা আমার মেয়েকে একটু দুপুরবেলা খেতে দিব। ওর জ্বর হওয়ার পর থেকে ও তেমন কিছু খেতে চায় না। তো রান্না করা তো এখন শেষ। কয়েকটা থালাবাটি যেগুলো ময়লা হয়ে আছে এগুলো এখন আমার ক্লিন করে আমি রান্নাঘরটা ক্লিন করে নিব। আর আমার সব থেকে কষ্টের যে কাজ সেটা হচ্ছে থালাবাটি পরিষ্কার করা। বিশ্বাস করেন ভাই, সব কিছু করতে ভালো লাগে, বাট এই থালাবাটি পরিষ্কার করতে আমার একদমই মন চায় না। তারপরেও করতে তো হবেই। তো এখানে হচ্ছে আগের দিনে মাছের তরকারি ছিল, ওইটা আমি ঢেকে নিলাম। তো সব কিছু ঢেকে নিচ্ছি, কারণ এখনও মানে বাসায় কেউই খাবে না, আমার রান্না আগেই কমপ্লিট করে ফেলেছি। ওরা হচ্ছে খেতে খেতে অনেক লেট করে, আর সাথে আমারও লেট হবে। এখন আমার আরশিয়াকে আমি খাওয়াবো। আর এই যে আমার কিচেনটা এখন আমি সব কিছু মুছে টুছে একদম পরিষ্কার করে নিছি। এখানে যা যা থালাবাটি ছিল থালাবাটিগুলো সব ধুয়ে নিলাম। এখন পানি ঝরানোর জন্য এখানে রাখছি, পানি ঝরে গেলে র্যাকের ভিতর রাখবো। তো বাহিরে কিন্তু অনেক সুন্দর বাতাস হচ্ছে, আমি একটু জানালা খুলে রাখছিলাম কারণ প্রচুর বাতাস, বাতাসে দেখা যায় যে প্রচুর ধুলাবালি চলে আসে। তো এখন কিচেনের কাজ শেষ, আর আমি আমার মেয়ের খাবারটা নিয়ে রুমে এসেছি। তো আমার গাটা ঘেমে পুরা ভিজে গেছে। তো এখন আমি একটু আরশিয়ার সাথে সময় কাটাবো, সময় কাটানোর পরে তারপর আমি গোসল করতে যাব। তো ভাবলাম যে এই সময়টা আমি আরশিয়াকে খাওয়ানোর চেষ্টা করি। ও আসলে জ্বর হওয়ার পর থেকে ওর মানে ভাত, তারপরে যে ভাত মাছ যেটা আমরা সাধারণত দিই বাচ্চাদের, খিচুড়ি টিচুড়ি, এগুলো না ও খেতে চাচ্ছে না। ওর নুডলসটা ওর মোটামুটি পছন্দ হয়েছে, তো ওকে হচ্ছে আমি নুডলসটা দিলাম। ও নিজের হাত দিয়ে যতটুকু পারে অতটুকু খাওয়ার চেষ্টা করতেছে। খাওয়ার থেকে আসলে ও মানে চটকাচ্ছে, যেটা বলি, হাতে নিচ্ছে দেখে নিয়ে আমার সাথে কত কি বলতেছে, আর মনে হচ্ছে যে পুরাটাই মুখে যাবে, কিন্তু অল্প একটু মুখে যাচ্ছে, সেটা আবার ফেলে দেয়। তো ওকে বলতেছি মা একটু খাও, একটু মন দিয়ে খাও। তো বাচ্চাদের আসলে হাত দিয়ে খাওয়ার একটু সুযোগ করে দিতে আমার কাছে মনে হয় যে ছোট থাকতেই ওদের নিজের খাবার নিজে যদি খেতে পারে, এটা ওদের জন্য অনেক প্লাস পয়েন্ট। তো আমি আরশিয়াকে মানে সব খাবার না, যেটা ও আমি মনে হয় যে ও নিয়ে খেতে পারবে সেটা ওকে আমি নিজের হাতেই খাওয়ানোর চেষ্টা করি। তো এই যে ও কিন্তু দেখতে পারতেছেন হাত দিয়ে একটু একটু করে মুখে দিচ্ছে, যদিও অতটা পারতেছে না, যেহেতু একদমই ছোট একটা বাচ্চা। তো যাই হোক, আমি কিন্তু ওকে এখন খাওয়াই দিব, ও নিজের হাতে যতটুকু পারে অতটুকু খাওয়ার পরে। তো ওকে খাওয়ানো শেষ করে আমি ওকে ফ্রেশ করে ঘুম পড়াই দিলাম। এখন আমি একটু নিজের যত্ন নিব। আসলে নিজের <laughs> জন্য কিছু সময় রাখতে হয়, যেহেতু বাচ্চা আছে সব সময় আসলে পারা যায় না। তো আমি ওকে ঘুম পড়াই দিয়ে আমি নিজের গোসলটা করে নিয়েছি অলরেডি। গোসল করা শেষ করে এখন আমি হচ্ছে যে ভাবলাম যে মুখে একটু বরফ দিব। মুখটা মনে হচ্ছিল যে জ্বলে যাচ্ছে, বাইরে কিন্তু বাতাস হচ্ছে, বাট ঘরের ভিতরে এত পরিমাণে গরম লাগতেছিল। তো আমি ভাবতেছিলাম যে কি করা যায়, মুখে একটু বরফ দিই। তো এইটা হচ্ছে আমি শসা পেস্ট করে রাখছিলাম, ওইটা জাস্ট বরফ বানায় এখন আমি হচ্ছে মুখে দিয়ে দিচ্ছি। মানে গরমের ভিতরে আমার মুখ তো মনে হচ্ছে যে <laughs> পুড়ে গেছে, এরকম একটা অবস্থা। আর যখন বরফটা দিচ্ছি তখন মনে হচ্ছে যে ইস, আমার কলিজার পর্যন্ত ঠান্ডা হয়ে যাচ্ছে, খুব শান্তি লাগতেছিল। তো মাঝে মাঝে আসলে নিজের যত্নও নিতে হয় বাচ্চার যত্নের পাশাপাশি। সময় যদিও অত একটা হাতে পাওয়া যায় না, যতটুকু সময় হাতে পাওয়া যায় অতটুকুর ভিতরে সব কিছু ম্যানেজ করে নিতে হবে। তো আরশিয়া যখন ঘুমায় দেখা যায় যে ওই সময় আমি আমার নিজের খাওয়া দাওয়াটা, আমার নিজের গোসলটা এগুলো আর কি সেরে নিই। তো ও যেহেতু ঘুমাইছে, তো এখন ওই যে আমি গোসলটা শেষ করে নিয়েছি, এখন মুখে এই যে বরফটা দিয়ে একটুক্ষণ রাখবো, রেখে আমি হচ্ছে একটু মুখটা ধুয়ে নিব। আমি যদিও ও যেহেতু অসুস্থ ছিল আমি দুই তিন দিন ঘুমাতে পারিনি, ও রাত দুইটা তিনটার পরে গিয়ে ঘুমায়, যেটা আমার জন্য ক্ষতিকর আর ওর জন্য তো আছেই। তো ওকে আমি ওর রুটিনটা একটু চেঞ্জ করার চেষ্টা করতেছি, যেহেতু ও অসুস্থ, কিছু একটা মানে সমস্যা হচ্ছে, এই কারণে হয়তো বা ও ঘুমাচ্ছে না। বা দেখা যায় ও তো সকালবেলা ঘুমাইতে পারে, আমার আবার সকালবেলা উঠতে হয়, আমার ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, আমার নিজের শরীরটাও দুর্বল লাগতেছে। তো এই যে বাবু ঘুমাচ্ছে, এখন আমি আমার আজকে দুপুরবেলা খাবারটা খেয়ে নেব। তো এখানে আমি তো বললামই আজকে দুপুরবেলা করছি ঢেঁড়স ভাজি। তো এখানে ঢেঁড়স ভাজিটা খেয়ে নিলাম। আর এই লেবুটা একদমই দেশি কাগজি যে লেবুটা, সেই লেবু। এই লেবুর মানে সেন্টটা এত বেশি আমার প্রিয়। এখন তো বাজারে অনেক ধরনের লেবু পাওয়া যায় যেগুলোর মানে গন্ধটা শুনলেই আমার ভালো লাগে না, মানে ভাত দিয়ে খাওয়ার মতো না, জাস্ট শরবত টরবত বানাই খাওয়া যায়। বাট এই কাগজি লেবুটা এত বেশি সুন্দর স্মেল, ভাত দিয়ে খাইলে মনে হয় যে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো। তো এখন আমি হচ্ছে দুপুরবেলা খাবারটা খেয়ে নিব। আর একটু ফোন না চাপলে মনে হয় এদানি আমার ভাত যায় না গলা দিয়ে। তো বসে বসে কি করব, ফোন দেখবো আর ভাতটা খেয়ে নিব। তো এখন হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্ত, বিকালের দিকে ভাই আমরা সবাই একটু বের হব। বের হয়ে আসলে ছাদে যাব, বাইরে কোথাও না। তাতেই আমার ভাইয়ের এত ভাবসাব, দেখেন আয়নায় যে তার চুল ঠিক করতেছে, অনেক বড় বড় চুল রাখছে। এতদিন যেহেতু স্কুলে পড়তো তার চুলগুলো তো সে রাখতে পারেনি স্কুলে স্যার ম্যাডামদের যন্ত্রণায়। তো এখন ও এই কয়েকটা মাস হচ্ছে চুলগুলো বড় বড় রাখবে সেটাই বলতেছে। তো এটা হচ্ছে আমার দেবর রাকিব, ও আসছিল, ও হচ্ছে বাড়িতে যাবে, ও ঢাকাতেই ছিল, তো বাড়িতে যাবে বলে এসেছিল।
তো এখন আমরা চলে আসছি ছাদে সবাই মিলে। ছাদে আসার পরে সবাই মানে বাতাসে আমরা মানে পাগল হয়ে গেছে, আমাদের অনেক ভালো লাগতেছে। আসলে এই কয়েকদিন এত গরম আর এখন ওয়েদারটা এত কুল। হাই রে আবিদ, ওইখানে পাখির বাথরুম।
কি হয়েছে? আমি পাখির বাথরুমের পরে বইছি।
কারা যেন ডিম ভাজতেছে,
হ্যাঁ রে,
ডিম ভাজতেছে না পিঠা বানাচ্ছে গলতা।
আমি আসি আমার চিন্তায়।
এই নোংরা দেবো না, এই চলো চলো। আর সে আর আবিদ আসছে পিটার নিয়ে, পিটারকে একটু হাওয়া খাওয়াইতে, তাই না? আবিদের অনেক সুন্দর লাগে। আবিদ তো তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
পাঁচশো টাকা দিয়ে চুল কাটছে, এটা সুন্দর লাগবে। আরে আর পিটার।
আবিদ হচ্ছে আজকে বিয়ে খাইতে যাবে তো, তাই মনে হয় ফেসিয়াল করে আসছে।
আরশিয়া তো এখানে এসে খুবই খুশি, আসে নাচানাচি শুরু করে দিছে। আর এই যে এই দেওয়ালটার উপর উঠবে সে, মেয়েটা আসলে ঘরের ভিতর থাকতে থাকতে মানে কেমন যেন একটা হয়ে গেছে, বাইরে বের হলে এত পরিমাণে খুশি হয়, দেখেন খুশিতে পড়েই গেল, মানে সে এটার উপরে উঠবে। মানে এদানিং হয়েছে কি সব কিছুর উপরে উঠে দাঁড়ানোর তার চেষ্টা, মনে হয় বড় হওয়ার চেষ্টা, জানে তো না বড় হইলে কত কষ্ট। যাই হোক, এখন হচ্ছে আমরা এই যে এখানে একটা বেলি ফুল দেখলাম, বেলি ফুলের গন্ধটা আমার অনেক বেশি ভালো লাগে, এখনও কুড়ি আছে মাত্র। তো আমিও আমার বেলকনিতে একটা বেলি ফুল গাছ রাখছি। তো এটা হচ্ছে খালার গাছ ছিল, তো খালা আমাকে গিফট করছে। তো ইনশাল্লাহ ফুট ফুল মানে ফুল যখন ফুটবে তখন দেখাবো। ফুল অলরেডি ফুটে ঝরে গেছে, এখন নতুন করে আবার যদি হয় আর কি।
আমরা হচ্ছে অনেক রিস্ক নিয়ে এই পথটুকু পাড়ি দিলাম, মানে এই জায়গাটা যেহেতু ফাঁকা, মানে এই দিক তাকাইলে মনে হয় যে আমার জীবনটা বের হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখেন সবাই ফুটবল খেলতেছে। আর আজকে ওয়েদারটা আসলে অনেক সুন্দর, আর এখানে ছাদটাও অনেক সুন্দর, দেখেন পুরা ভিউটা দেখা যাচ্ছে। আরশিয়া, ওরে চিৎকার, এটা কেন? হ্যাঁ অনেক খুশি হয়েছো, অনেক খুশি হয়েছো আরশিয়া। আর ওরা দুইজন হচ্ছে পিটারের যত্নে নিয়োজিত।
ছবি তো
ছবি তুলবো, পার ছবিতে পঞ্চাশ টাকা,
এইদিকে আমাদের সামনে এক হাজার এটা আছে।
এক হাজার দিবা? না অত পর্যন্ত বলতে পারবো না। ও আরে পিটার একটু ভালোবাসো তো, একটু আদর করে দাও তো।
এই মাত্রিশ কেন ভিতরে আসছি।
এই পিটার ফেরত দিয়ে একটা সাদা পিটার আনতে পারো। আমি যে আজকে পাঁচশো টাকাতে চুল কাটছি অলরেডি, আমি মানে দশ বার শুনছি।
তা তুমি আমার অপমান করতেছো কেন? আমার চুল দেখো বা বা বা।
আর ছবি তো না।
ঠিক আছে আরশিয়া, ওরে বাবা আরশিয়া মাথায় কি লাগাইছে রে আল্লাহ। ওয়াও বলো, ওয়াও বলো আরশিয়াকে। ওয়াও
ওই সরদেব পিতাটা ধরে একটা ছবি তুলি চলো দি। আজকে যে ডে দিবানি ঘরে যায়।
ওয়াও, দেখেন আরশিয়া, আরশিয়া বিড়ালকে দিও না মা, ও পরে না।
এই এই ভিতরে চোখে যাবে না।
আমার যে এক্স এক্স গার্লফ্রেন্ড তারা একটা বিড়াল কিনেছে, তারা প্রত্যেকদিন এই ছবি ছাড়ে, তা আমি একটা ছাড়বা নি আজকে। এ শর্ট দি খালি একটা ছবি খালি।
হ্যাঁ ছবি তোল, ভিডিও কি বাদ দিবি?
না না আমি ভিডিও করতেছি না, ছবি তুলতেছি।
ছবি তুলবি।
হ্যাঁ তোমারও কি গার্লফ্রেন্ড আছে ভাই? ওর তো এক্স আছে বলে।
সুন্দরী সুন্দরী আমারই তো পছন্দ হয়ে গেল।
তুই কি
আজকের ওয়েদারটা জাস্ট জোস, তাই না? অনেকদিন পর মানে এত সুন্দর একটা ওয়েদার।
এই দি দে আমার একটা হালকা করে একটা ভিডিও লাগাও না।
এই দেখ আমার আমার সাথে দেখো চাচুর সাথে চলে যাচ্ছে আরশিয়া। যেও না সাথী, ফিরে আসো তোমরা। Bye bye. ও তো যাবে না, ও বাইরে বেরোলে আরো বেশি খুশি থাকে।
জিনিস বিড়ালে কি
ধরে বাঁচানো
আর তুই লাভ দিলে আমাকে
আরিফ আসতেছো?
ঠিক না রে?
এই জায়গা থেকে উঠতে আমার যা লাগে ভাই, নামতে তার থেকে বেশি ভয় লাগে। হায় রে রাকিব, সাবধানে, চিকুনকে দূরে চলে যাওয়া তোমরা দুজনে। বাই বাই আরশিমণি।
খিদে লাগছে রে, খাওয়া দাওয়া
আচ্ছা আমার ভিডিও করতেছ কেন?
তোর কথা শুনতেছি, তুই অনেক সাহসী, তোকে এখন আমরা কি পুরস্কার দেবো ভাবতেছি। নিচে ফেলাই দেবো।
আমার দিছে বীর বাহুবলী,
বীর বাহুবলী বললাম না।
মুখে মুখে বের বাবা,
হ্যাঁ আর তুমি কি ভাই?
তুমি হচ্ছে বালবীর।
আমি কিচ্ছুই না।
আর ওই
সবার অনেকের এটা পছন্দ কিন্তু ক এ
না বালবীর কিন্তু অরিজিনাল একটা কার্টুনের নাম।
বালবীর তো অরিজিনাল
হ্যাঁ জানি।
দেখ দেখ ওই বুড়ো কি করতেছে।
বালবীর।
এই তুই ভয় ভয় নাই?
কি
আজকাল চাচ্ছেন অনেক পছন্দ আরশিয়া। আরশিয়া তুমি আর কত মাইল আছেন বা আরশিয়াকে আজকে অনেক স্বাধীনতা দিয়ে দিছি, মানে পুরো স্বাধীনতা ওর, ও যা ইচ্ছে তাই করতেছে।
তো হঠাৎ করে টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি কিন্তু আসলে ওইভাবে দেখানো যাচ্ছে না, আমি দেখানোর চেষ্টা করতেছিলাম, বাট বৃষ্টি একদমই হালকা হচ্ছে। তো আমাদের আর ছাদে থাকা হবে না, এখন বাসায় চলে যাব। আর আজকের ওয়েদার আসলেই অনেক বেশি সুন্দর ছিল। সবাই ভালো থাকবেন। আজকে বড় একটা ব্লগ শেয়ার করলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।